বরং এটা আমাদের অধিকার সেটা হচ্ছে শুধু রাখাল রাহা নয় বরং যত প্রকার সাথে মেরসুল আছে যত প্রকার আল্লাহ রহি আছে ইসলাম বিদ্বেষী আছে প্রশাসনের মধ্যে হোক আমলাতন্ত্রের মধ্যে হোক এমপি মন্ত্রীর মধ্যে হোক জনগণের মধ্যে হোক গভর্নারদের মধ্যে হোক যে কোনো শ্রেণী পেশার মধ্যে হোক না তাদের সবার বিচার বাংলার মাটিতে করতে হবে এখানে আমরা শুধু একজন রাখাল রাহার বিপক্ষে কথা বলতে আসি নাই আমরা রাখাল রাহার যত রকম দোষের আছে তাবেদার আছে সবার বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট করতে এসেছে দ্বিতীয় কথা হচ্ছে এই সিস্টেম প্রদান করতে হবে এমন ভাবে যাতে আন্তর্জাতিক বিচার ব্যবস্থাকে পর্যালোচনা করে এমন একটা বাসভাবী আইন বাংলাদেশে প্রদান করা হয় যাতে এই বিষয়গুলোর বিচার তো হয় ইন ফিউচার ভবিষ্যতে বাংলাদেশের মাটিতে কেউ আল্লাহ এবং তার রসুলকে কটুক্তি করার সাহস না পায় এমন একটা আইন আমরা প্রদান করতে চাই আপনাদের মাধ্যমে এবং আমার আইন প্রণয়নে দাবি করতে চাই আপনাদের কাছে যে আইনের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশে কোনো প্রজন্ম করে উঠবে না যারা আল্লাহ এবং রসুলকে গালি কালাজ করে আমরা জানি আপনারা সারিয়া কাজ করতে পারবেন না আমরা জানি আপনারা ইমারা কাজ করতে পারবেন না আমরা জানি যে আপনারা আল্লাহর বিধানকে আল্লাহর সঙ্গে বাস্তবায়ন করার ক্ষমতা রাখবেন না অন্তত স্বাধীনদের বিচারের আইনটা বাস্তবায়ন করে নিজেদের ইমান এবং মুসলিমত্বের ন্যূনতম পরিচয় টুকু দেন

কতদিন পর্যন্ত আপনারা এটা বাস্তবায়ন করবেন না কতদিন পর্যন্ত বাংলা তালভিদ জনতার ঘরে কখনো চুপ করে বসে থাকবেন ঠিক আদেশ আমরা সরকারকে অনুরোধ করতে চাই আমাদের নবী আপনার নবী আমাদের আল্লাহ আপনার আল্লাহ ঠিক পোষণকে বলতে চাই আমাদের নবী আপনার নবী আমাদের আল্লাহ তার আল্লাহ ঠিক আমরা জনগণকে বলতে চাই আমাদের আল্লাহ তাআলার আল্লাহ আমাদের নবী আল্লাহর নবী এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয় এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয় انك <applause> من سب نبيا فاقتلوا من سب نبيا من سب نبيا <applause> واخر دعوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته